choddobes পর্ব নাম্বার 2। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আলবি রহমান। আরেকটা কথা স্যার, আপনার ড্রেস আপ চেঞ্জ করতে হবে। এমন হবা মানুষ আমার একদম পছন্দ না। স্মার্ট হয়ে চলবেন। আমি মাম্মিকে বলে আপনার বেতনের অর্ধেক অ্যাডভান্স করে দেব, নিজের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেবেন। তার প্রতি উত্তরে রাজ কিছুই বলল না। রাজ বলল, এখন কি পড়া যায়? আরোহী বলল, জি আচ্ছা। ড্রাইভার নেমে এসে গাড়ির দরজা খুলে একটা মেয়ে নেমে এলো গাড়ি থেকে। কাঁধে ব্যাগ নিয়ে চারিদিকে তাকিয়ে গেটের দিকে পা বাড়ালো। মেয়েটার নাম অরিন, অনেকটা রূপবতী ও দেমাগি সে। বলতে গেলেই পা যেন মাটিতেই পড়তে চায় না তার। রাজ চুপচাপ একপাশে বসেছিল। তার ভার্সিটিতে আজকে প্রথম দিন। সিনিয়র বেসে কয়েকটা ছেলে তাকে ডাক দিয়ে তার হাতে একটা কাগজ দিয়ে বলল, ওই যে গাড়ি থেকে মেয়েটা নামলো তাকে গিয়ে এটা দিয়ে আসবে। নাম বলার প্রয়োজন নেই, ভেতরে লেখা আছে সব। রাজ তার দিকে চেয়ে বলল, আমাকে কেন বলছেন? আশেপাশে তো অনেক ছেলে আছে। পাশ থেকে একটা ছেলে থাপ্পড় দিবে এমন ভাব নিয়ে বলল, ভাই বলছে তাই দিয়ে আসবে চুপচাপ। রাজ আর কথা বাড়ালো না, কাগজটা হাতে নিয়ে চুপচাপ মেয়েটার দিকে এগোতে থাকে। আর ছেলেগুলো দূর থেকে চুপচাপ চেয়ে একটু একটু হাসছে। রাজ গিয়ে অরিনের সামনে দাঁড়িয়ে কাগজটা এগিয়ে দিয়ে বলল, এটা আপনার জন্য। অরিন কাগজটা নিয়ে চুপচাপ ছিঁড়ে রাজের মুখের দিকে ছুঁড়ে মারে। রাজ বলতে যাবে এটা আমার না, তার আগেই ছেলেগুলো এসে রাজের কলার চেপে ধরে বলল, সাহস কত তোর, ভার্সিটির মাঠে দাঁড়িয়ে সুন্দরী মেয়েদেরকে বিরক্ত করিস। আর অরিনের দিকে তাকিয়ে বলে, আপু তোমাকে উল্টোপাল্টা কিছু বলছে নাকি সে? কোনো সমস্যা করছে? কিছু বললে আমাকে বলতে পারো, ওর এমন অবস্থা করব জীবনে আর কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকানোর সাহস করবে না। বলেই এতগুলো স্টুডেন্টের সামনে রাজের গালে ঠাস ঠাস চর বসিয়ে দেয় ছেলেটা। আর অরিনের দিকে চেয়ে বলে, আজ থেকে কেউ তোমাকে কিছু বললে সোজা আমাকে বলবে, যাও তুমি, এটাকে আমি দেখছি। অরিন কিছু না বলেই ছেলেটার দিকে এক পলক তাকিয়ে হাঁটা ধরল। রাজ ছেলেটাকে বলল, ভাইয়া আপনিই তো দিয়েছিলেন চিঠিটা। বলতেই আবারও ঠাস ঠাস চর বসালো রাজের গালে। তারপর বলে, এটা আমরা জানি আর তুই জানিস, কিন্তু কেউ যেন না জানে। জানলে এই মাঠের মাঝে জীবিত পুঁতে দিব তোকে। আর শোন, আজ থেকে প্রায় এই মেয়েটাকে ডিস্টার্ব করবি তুই, আর প্রতিবারই আমি গিয়ে তোকে হালকা পাতলা দুই চারটা চর দিয়ে ছাড়িয়ে নিব, আর বিনিময়ে তুই টাকা পাবি। তখন রুশান এসে ছেলেটাকে ধাক্কা দিয়ে রাজকে ছাড়িয়ে নেয় আর ছেলেটার দিকে চেয়ে বলে, আমার ফ্রেন্ড হয় রাজ, সো আজকে থেকে রেগিং করার মতো দুঃসাহস দেখাবে না। তার মাঝেই সেখানে উপস্থিত হলো তুষার। রুশান, রাজ, তুষার, নিলয়, নিবিড়, এরা পাঁচজন মিলে একসাথে থাকে। এর মাঝে তুষার ছেলেটা একটু রাগছড়া স্বভাবের, ফারুক বা না ফারুক, তবে সাহসিকতার দিক দিয়ে অনেক এগিয়ে সে। তাই গলা গুছিয়ে এগিয়ে বলে, কি সমস্যা, কি হয়েছে এখানে? রুশান তাকে এক হাত থামিয়ে বলে, তুষার থাম, সব জায়গায় রাগ দেখানো ঠিক না, আমি দেখছি। রুশান ছেলেটার দিকে চেয়ে বলল, আজ থেকে রাজকে রেগিং করার চেষ্টা করবে না। বলেই রাজ ও বাকিদের নিয়ে চলে গেল রুশান। রাজের গাল দুটো লাল হয়ে আছে, তাই এক হাত গালে রেখে নিশ্চুপ হয়ে হাঁটতেছে সে। বিকেলে ছাদে গিয়ে হাঁটাহাঁটি করছিল রুশান। ছাদের এক পাশে হাত বর করে দাঁড়ালো সে। মাথার চিন্তার ভারটা যেন সরছেই না। যেই মিশন নিয়ে মাঠে নেমেছে তার কুলকিনারও খুঁজে পাচ্ছে না সে। জানে এটা খুব কঠিন খেলা, হয়তো পরিণতি মৃত্যুও হতে পারে, তবুও জেনে শুনেই নিজেকে মাঠে নামালো সে। কারণ বাবাকে আর দাদিকে কথা দিয়েছে সে।
আজ না হয় কাল নির্জনকে তাদের পায়ের কাছে এনে ফেলবে। প্রয়োজনে মৃত্যুকেও মেনে নিবে, তবুও পিছপা হাঁটবে না। বদলা নিয়েই সেদিন প্রাণ ভরে নিঃশ্বাস নেবে। পকেটে থাকা ফোনটা বেজে উঠতেই বের করে দেখে রিমার ফোন। মহারানী আজ মনে হয় দারুণ মোডে আছে। রিসিভ করতেই ওপার থেকে রিমা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অবশেষে শুক্রিয়া। রুশান একটু ভ্রুমুচকে বলে, কেন? রিমা বলে, এই যে আপনি বেঁচে আছেন তাই শুক্রিয়া আদায় করছি। রুশান এবার কপাল কুঁচকে বলল, কি আবল তাবল বকছিস, আমি মরতে যাব কেন? রিমা একটু রেগে বলল, তাহলে ফোন দেননি কেন এই দুই দিন? আমি তো ভাবছিলাম ইন্নানিল্লাহ হয়ে গেছেন। বলেই খিক খিক করে হেসে দিল রিমা। রুশান এবার রেগে বলল, কানের নিচে একটা খাবি। রিমা এবার হাসি থামিয়ে বলে, আচ্ছা বাদ দেন, কি করছিলেন যে একবারও ফোন দিয়ে আমাকে খোঁজখবর নেওয়ার সময় পাননি আপনি? রুশান বলল, খুব চাপে আছি রে ভাই, তাই সময় পাচ্ছি না। আমার টিয়া পাখিটা রাগ করিস না প্লিজ। ওদিকে রাজের পাশে বসে আছে নিবিড়। রাজের কাঁধে হাত রেখে বলে, কলেজে কোনো ঝামেলায় জড়িও না, ওরা খুব ডেঞ্জারাস। আজ ঝামেলা করছো, কাল দেখবে গুম হয়ে গেছো। ওরা এমনই, তাই এসব থেকে দূরে থাকাই ভালো। রাজ কিছু না বলেই চুপ করে রইল। নিবিড় তার কাঁধে হাত রেখে বলে, চা খাবে? দাঁড়াও চা নিয়ে আসছি আমি, চা খেতে খেতে আড্ডা দিব। বলেই চা বানাতে নিচে ফরিদা আন্টির কাছে চলে গেল নিবিড়। রাজ বসে আছে চুপচাপ। পাশে রেখে যাওয়া নিবিড়ের ফোনটা বেজে উঠতেই ওদিকে তাকায় রাজ। দেখে ফোনের স্ক্রিনে ভেসে উঠে বাবু সেভেন। বাবু সেভেনের মানে বুঝতে রাজ কিছুক্ষণ ভাবলো, কিন্তু উত্তরটা পেয়ে গেল কিছুক্ষণ পর। আরেকটা নাম্বার থেকে ফোন এলো, বাবু থ্রি। রাজের অবাক হওয়া মুখটা এবার হেসে ওঠে। নিবিড়ের কয়টা বাবু? রাতের 10টা অবধি আড্ডা দিয়ে বাড়ি ফিরছিল রাজের সাথে ভার্সিটিতে ঝামেলা করা সেই ছেলেগুলো, যাদেরকে এক নামে ভার্সিটিতে সবাই চিনে নাহিদ ভাই। অরিনের কাছে হিরো সাজতে গিয়ে রাজকে চার থাপ্পড় মেরেছিল তারা। বাইকে করে বাড়ি ফিরছিল নাহিদ ও তার বন্ধু, বাকিরা হয়তো আগেই চলে গেছে বাড়িতে। নাহিদ বাইক নিয়ে কিছুটা গেলেই মাঝ রাস্তায় থেমে গেল বাইক, কারণ সামনে ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। অন্ধকারে বাইকের আলোয় ভালো করে তাকিয়ে দেখে একটা ছেলে রুমাল দিয়ে মুখ পেঁচিয়ে সামনে দাঁড়িয়ে আছে একটা হকি স্টিক হাতে নিয়ে। অন্ধকারে মুখটা বেঁধে রাখায় চেহারাটা দেখা যাচ্ছে না। মনে হচ্ছে অন্ধকারচ্ছন্ন ভুতুড়ে পরিবেশে একটা ছায়ামূর্তি হকি স্টিক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তাদের দিকে। অন্ধকারের সামনে ছায়ার মতো কাউকে দাঁড়িয়ে দেখতে দেখে নাহিদ বাইক থেকে নেমে সামনে এগিয়ে যেতে যেতে বলল, কে ওখানে? বলেই পিছন ফিরে তার অপর বন্ধুকে ডাক দিল নাহিদ। ফুরাই সামনে তাকাতে কেউ থাবা মারার মতো একটা ধাপ করে শব্দ হওয়ার পর আর কিছুই মনে নেই তার। অন্ধকার রাস্তায় নিচে পড়ে আছে, দাপটানোর শক্তিটুকুও নেই, হাত পা নাড়াচ্ছে শুধু। আর অন্যজন মাথায় বাড়ি আঘাত পাওয়ার পর সেন্সলেস হয়ে রাস্তায় একপাশে পড়ে আছে। নাহিদের রক্ত শরীর থেকে বেরিয়ে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। অন্ধকার রাস্তায় বাইকের হেডলাইটের আলো শুধু দেখা যাচ্ছে। একটা ছেলে রাস্তায় নড়াচড়া করছে আর তার রক্তে ভেসে যাচ্ছে রাস্তা। পাশের গাছ থেকে একটা পেঁচা ডানা চাপটিয়ে উড়ে চলে গেল। নিলয় বসে বসে পড়ছে আর রুশান ল্যাপটপে কিছু একটা করছে। আর অন্যদিকে নিবিড়ের ফোন তো কানের কাছে লেগেই থাকে। আর তুষার ওয়াশরুম থেকে বেরিয়ে এসে সবাইকে বলল, ফরিদা আন্টি যে ডেকে গেল শুনতে পাসনি তোরা? রুশান ল্যাপটপ রেখে বলে, হুম আসছি। রাজ কোথায়? ওই ফোনে ফ্লেক্সি করতে গিয়েছে, এখনো খবর নেই, হয়তো বাইরে হাঁটাহাঁটি করছে, ফোন দিয়ে দেখ। রুশান ফোন হাতে নিবে তখনই ঘরে এসে প্রবেশ করে রাজ। রুশান ল্যাপটপ একপাশে রেখে ছড়িয়ে থাকা বইগুলো গুছাতে গুছাতে বলল, কোথায় ছিলে এতক্ষণ? নতুন এসছো, কিছুই চিনো না। দেখো সেই দিনের মতো যেন আবার কোনো চোর ছিনতাইকারীর কবলে না পড়ো। রাজ একটু বোকা হাসি দিয়ে বলে, এই রাস্তায় ফ্লাইওভারের উপর দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিল খুব। গাড়িগুলো এক পাশ দিয়ে আসে, অন্য পাশ দিয়ে আবার চলে যায়, খুব সুন্দর লাগছিল দেখতে, তাই এতক্ষণ ওগুলোই দেখছিলাম। রাজের কথা শুনে তুষার মুখ চেপে হেসে ওঠে। রাজ আবার বোকা ভাব নিয়ে বলে, আসলে আমাদের গ্রাম অঞ্চলে এমন দৃশ্য খুব একটা নেই, আর থাকলেও রাস্তাগুলো এত বড় বড় না, তাই আর কি। রুশান একটু মুচকি হেসে বলে, আচ্ছা সমস্যা নেই, ফ্রেশ হয়ে নিচে আসো, আমরা যাচ্ছি, তাড়াতাড়ি আসবে। রাজ ছোট্ট করে বলে, আচ্ছা। রাত যখন 3টা, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। এদিকে অন্ধকারে একটা ঘরে বাঁধা আছে দুইজন লোক, আর সামনে একটা লাঠি হাতে তাদেরকে বেদরম মারছে রুশান। এক আঙ্গুল দিয়ে কপালে জমে থাকা ঘাম ফেলে তাদের সামনে চেয়ার টেনে বসে রুশান। দুই হাতে দুজনের চুল ধরে মাথা উপর দিকে তোলে সে। মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। লোকগুলো তবুও কিছু স্বীকার করছে না। প্লাস দিয়ে আঙ্গুলের নখ টেনে তোলা শুরু করে সবকিছু করছে, তাও মুখ দিয়ে একটু শব্দ বের হয়নি তাদের। কিছু তথ্য জানবে জানবে করে আজ 7 দিন লোকগুলোকে নিয়ে পড়ে আছে সে, কিন্তু লাভের খাতায় শূন্য। রুশান রাগের মাথায় পিস্তল বের করে একটা লোকের মাথায় শুট করে দিয়ে অন্যটার মাথায় ধরে বলে, মুখ না খুললে তোর অবস্থাও ওর মতো হবে। লোকটা রক্তমাখা মুখে হাসতে হাসতে বলে, এরকম একটা কেন, আমাদের হাজারটা সদস্য এভাবে মেরে ফেললেও কারো মুখ থেকে কিছুই বের হবে না। আমাদের রাস্তাটা এমন এক রাস্তা, হয়তো মারো নয়তো মরো, তবে মুখ খোলা যাবে না। বলেই হা হা করে হেসে উঠে লোকটা। রুশান উঠে দাঁড়িয়ে তৎক্ষণাৎ তাকেও শুট করে দিল। ফার্স্ট থেকে একজন সহকারীকে ডেকে বলে, লাশ দুটোকে মর্গে পাঠিয়ে দাও। লোকটা মাথা নিচু করে বলে, ওকে স্যার। রুশান আর কিছুই বলল না, চুপচাপ বেরিয়ে আসে সেখান থেকে। বাইরে ঘোর অন্ধকার, হাঁটতে হাঁটতে অন্ধকারে মিলিয়ে গেল সে। রাত 4টার সময় বাসায় ফিরে চুপি চুপি আবার নিজের রুমে শুয়ে পড়ল। সকাল হলেই পুরোপুরি স্বাভাবিক একটা স্টুডেন্ট। পরের দিন কলেজে যেতেই একটা খবর সবার কানে বেশি আসে, নাহিদ ভাইয়াকে কারা যেন প্রথমে পিটিয়ে দুই পায়ের রগ কেটে রাস্তায় ফেলে গেছে, এখন হসপিটালে আছে, বাঁচে কিনা মরে গ্যারান্টি দিতে পারছে না কেউ। তবে কে বা কারা করছে কোনো খোঁজখবর পাওয়া যায়নি, রেখে যায়নি কোনো প্রমাণও। রাজ ও নিবিড় ক্যান্টিনে অপেক্ষা করছে, কারণ রুশান ও তুষার নিলয় এর ক্লাস এখনো শেষ হয়নি। নিবিড়ের ফোন আসতেই একপাশে চলে যায় সে। রাজ চুপচাপ বসে বসে চারিদিকে তাকাচ্ছে। এর মাঝে অরিন হেঁটে এসে তার পাশে বসে। অরিনকে দেখে উঠে দাঁড়ায় রাজ। অরিন হাতের ইশারায় বসতে বলে, চুপচাপ বসে গেল রাজ। অরিন রাজের দিকে চেয়ে বলে, কাজটা তুমি করছো তাই না? রাজ যেন বোকা বনে গেল। অরিনের দিকে বোকা দৃষ্টি নিক্ষেপ করে বলে, কোন কাজটার কথা বলছেন আপু? অরিন একটু হেসে বলল, কালকে নাহিদ ভাইয়ার সাথে তোমার ঝামেলাটা হয়েছিল, সে আজ কোমায়। তো বিষয়টা একটু ভাবার নয় কি? আচ্ছা যাই হোক, তোমাকে দেখে মনে হচ্ছে না এমন কাজ তুমি করতে পারো। ক্যান্টিনে আসার পর তোমাকে দেখলাম, তাই জিজ্ঞেস করলাম এমনি। তবে যেই করুক ভালোই করছে, এবার একটা শিক্ষা হলেই হয়, বলেই উঠে হাঁটা ধরলো অরিন। রাজ কিছুক্ষণ অরিনের দিকে তাকিয়ে থেকে একটু মুচকি হেসে নিবিড়ের দিকে তাকালো। নিবিড় সে কখন থেকে কথা বলছেই তো বলছেই, আমাকে কতটুকু ভালোবাসো বাবু? নিবিড় খুব নরমভাবে বলে, অনেক ভালোবাসি, আমার জীবনে প্রথম ও শেষ ভালোবাসাটা হলে তুমি, তোমাকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? মেয়েটা বলল, ইস আমার বাবুটা কত ভালো, কিন্তু প্রায় টাইমে তোমার ফোন বিজি কেন পাই, কার সাথে কথা বলো? নিবিড় একটু রেগে বলে, কার সাথে কথা বলি মানে? তুমি ছাড়া আমার লাইফে আর কেউ আছে নাকি? আচ্ছা তুমি কি আমাকে সন্দেহ করছো? নিবিড়ের রাগে একটু থতমত খেয়ে মেয়েটা বলে, আরে না, আমি এমনটা মিন করিনি, ভুল বুঝো না প্লিজ, আমি তো জানি তুমি আমায় কত ভালোবাসো। নিবিড় বলে, হুম, এটা মাথায় রাখো, দুনিয়ার সব মানুষের ভালোবাসা মিথ্যা হলেও এই নিবিড়ের ভালোবাসা কখনো মিথ্যা হয় না। আচ্ছা আমি ফোন রাখি। ওপাশ থেকে মেয়েটা বলল, প্লিজ রাগ করো না বাবু, আমি সত্যি এভাবে বলিনি। তার আগেই ফোন কেটে দিল নিবিড়, যেন প্রকৃত প্রেমিককে তার গার্লফ্রেন্ড সন্দেহ করায় রাগ করছে সে। আজকে টিউশনিতে যাওয়ার পর রাজ ভালোভাবে বুঝতে পারছে আরোহীর মনটা ভীষণ খারাপ। আসার পর থেকে রাজ খেয়াল করছে পড়ায় মন বসছে না আরোহীর। রাজ তার দিকে চেয়ে বলে, আসার পর থেকে দেখছি কোনো পড়াতেই মন বসছে না তোমার, কোনো সমস্যা হয়েছে? পার্সোনাল হলে বলার দরকার নেই। আরোহী গাল থেকে হাত সরিয়ে বলল, আজ বাবা মায়ের ঝগড়া হয়েছে, আর বাবা সবসময় মাকে কি বিষয়ে যেন হুমকি দেয়। রাজ বলল, এটা ওদের পার্সোনাল ব্যাপার, ঝগড়া হবে আবার ঠিক হবে, এর মাঝে তুমি মন খারাপ করে রাখলে কি হবে? আরোহী এবার টেবিলে ভার দিয়ে ভালোভাবে বসে বলে, বিষয়টা এমন হলে আমি ভাবতাম না। বাবা মা 2 মাসে একবার বাসায় আসে, তাও একদিন থেকে চলে যায়। আর মাকে দেখি সবসময় কেমন একটা ভয়ে ভয়ে থাকে, কিন্তু কারোর সাথে কিছু শেয়ার করে না। আমি কিছু জিজ্ঞেস করলেও বলে না। বাবাকে খুব লিমিটের চাইতেও বেশি ভয় পাই। রাজ কিছুক্ষণ ভেবে বলে, আচ্ছা বাদ দাও এসব, তুমি ছোট মানুষ, এত কিছু ভাবলে চলবে না, তুমি শুধু নিজেকে নিয়ে ভাবো আর পড়াশোনা করবে। আচ্ছা তুমি ভবিষ্যতে কি হতে চাও? আরোহীর মন অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য বলল রাজ। আরোহী কিছু না ভেবে বলে, একজন স্বামীর আদর্শ স্ত্রী হতে চাই, সে হবে আমার জন্য সবচেয়ে একটা বেস্ট একজন মানুষ, যার সাথে মন খুলে কথা বলতে পারবো, আমার বাবা মায়ের মতো হবে না, সুন্দর একটা খুনসুটিময় জীবন হবে আমাদের। রাজ সোজা হয়ে বলে, হ্যাঁ সেটা তো অবশ্যই হবে, এই ধরো অনেকে তো ডাক্তার হতে চায়, শিক্ষিকা হতে চায়, তোমার এমন কেন ইচ্ছে নেই? আরোহী আরো উৎসাহ নিয়ে বলে, হ্যাঁ আছে তো, আমিও শিক্ষিকা হব, আমার ছেলে মেয়েদেরকে বাসায় পড়াবো, ওরা স্টুডেন্ট আর আমি শিক্ষিকা হব। রাজ হতাশ হয়ে কপালে হাত রেখে বলে, আচ্ছা ভালো, এখন পড়ায় মন দাও। বলেই হাতে থাকা কলমটা ঘুরাতে ঘুরাতে রাজ, আরো কিছুদিন যাক, তারপর আরোহীর মায়ের সাথে কথা বলার ট্রাই করতে হবে। যদিও ওনার সাথে একা কথা বলার কোনো অপশন নেই, কারণ কথা বলার সময় ওনার সাথে দুইজন সিকিউরিটি গার্ড দিয়ে থাকে, তবুও চেষ্টা করতে হবে, হয়তো তার মাঝে কোনো রহস্য লুকিয়ে আছে যা তার প্ল্যানে কিছুটা হলেও কাজে আসবে। আরোহী বলে, স্যার জানেন আপনার চুলগুলো না একদম কাকের বাসার মতো লাগে, একে তো মনে হয় 2 মাস ধরেও চুল কাটেন না, আর জীবনেও চুলে চিরুনিও লাগাননি। বলে মুখ চেপে হেসে উঠল আরোহী। রাজ কিছুটা বিরক্তিকর অবস্থায় আরোহীকে শক্ত গলায় বলে, এগুলো কোনো পড়ার টপিক না আরোহী। আরোহী হাসি চেপে বলে, সরি স্যার, তবে হ্যাঁ আপনি যদি একটু নিজেকে স্মার্ট বানানোর ট্রাই করেন তাহলে আপনাকে একদম হিরোদের মতো লাগবে।
রাজ কিছু বলল না। আরোহী আবার বলে, সত্যি বলছি স্যার, একটুও বাড়িয়ে বলছি না। রাজ হতাশ হয়ে বলে, প্রশংসা করতে করতে তো হাঁপিয়ে গেছো, এবার একটু পড়ায় মন দাও। রাতের বেলা ছাদে দাঁড়িয়ে আছে রুশান, কেমন যেন অস্থির অস্থির ভাব তার মাঝে। রিমা গত 2-3 দিন ধরে কোনোভাবে যোগাযোগ করছে না, নিজে ফোন দিচ্ছে না, ফোন দিলে রিসিভও করছে না। অথচ সে নিজে রাগ করে বসে থাকতো রুশান ফোন না দিলে। বাধ্য হয়ে আরিশা খালামণির নাম্বারে ফোন দিল রুশান। কিছুক্ষণ কথা বলে রিমার কথা জিজ্ঞেস করলে সে বলে, 3 দিন ধরে রিমা কলেজে যাচ্ছে না, রাস্তায় কোন ছেলে নাকি ডিস্টার্ব করে তাকে। রুশান শান্তভাবে বলল, রামিম ভাইয়া কিছু বলেনি তাদের? রামিম হলো রিমার বড় ভাই।